না। সবচেয়ে মজার ব্যাপার ছিল গাইস, একটু পরে শীষ নাচতে শুরু করছে। পাশে একটা ছোট্ট জুস বার ছিল, দুই ভাই বোন দিছে জুস বারের কাছে দৌড়। তাড়াতাড়ি করে তিনজনের জন্য তিনটা ঠান্ডা জুস অর্ডার করি। একটা ছিল তরমুজ, একটা ছিল পেঁপে আর একটা ছিল মালটা। জুসগুলো খাওয়ার পরে অনেকটাই শান্তি লাগছিল, কিন্তু দুঃখের কথা কি আর কব গাইস, ঝালমুড়ি খাওয়ার সময় কখন যেন নাকের ভেতরে একটা মরিচ ঢুকছে, শুধু নাক জ্বলে যাচ্ছিল আর এত বেশি কষ্ট হচ্ছিল। তো কিছুক্ষণ নাকে ঠান্ডা জুস চেপে ধরেছিলাম আর শেষের কানটা অনেক গরম হয়ে যাচ্ছিল, তো আমি ওকে ঠান্ডা দেওয়ার একটু ট্রাই করছিলাম। ঝাল কমে যাওয়ার খুশিতে দুই ভাই বোন একটু ঘুরে ঘুরে ডান্স করছিলাম। মনে হলো গাইস কয়েকটা মিনিট নিজের সাথে যুদ্ধ করলাম। একটু রেস্ট নেওয়ার জন্য আমি আর কাটাপার ভাতিজা বসে পড়ি। তারপরে একটু পর আমরা নিউ মার্কেট থেকে একটু বাইরের দিকে চলে আসি। সবকিছু ভালোই চলতেছিল। আমি একটা আইসক্রিম কিনে আইসক্রিম খাচ্ছিলাম, কিন্তু আমার পেটের ভেতরে অনেক বেশি খারাপ লাগছিল, কারণ আমি এত ঝাল খেয়ে ইউজ টু না। আর থাকসকে মনে হয় লাস্ট টাইম আমি বলেছিলাম আমার কাছে একটু আসবে। এই কথা বলার পর আমার কিছু আর মনে ছিল না, কারণ আমি সেন্সলেস হয়ে যাই। শীষ আর থাকস এটা দেখে অনেক বেশি ঘাবড়ে যায়। সেখানে কিছু লোকজন চলে আসে। তারপর আমার কোনো রকম সেন্স আসলে আমি বাসায় চলে আসি। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ অনেক বেশি ঝাল খাবেন আর নিউ মার্কেটে গেলেও অ্যাটলিস্ট বোম্বাই মরিচের সেই মুড়ি মাখাটা খাবেন না, কারণ যে কোনো সময় একটা